হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি তোমাদের সামনে আসলাম। আজকে সসীম ধারা, নবম দশম শ্রেণীর সসীম ধারা অধ্যায়ের আমি একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা অঙ্কটি দেখতে পাচ্ছ, আশা করি সবাই মনোযোগ দিবে। এখানে বলা আছে 1 ভাগ √2 minus 1 plus √2 minus up to dot dot একটি ধারা। ক নম্বর কোশ্চেনটা বলছে প্রথম 50টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। খ নম্বর কোশ্চেনটা বলছে ধারাটির কততম পদ 16√2। গ নম্বর কোশ্চেনটা বলছে কতটি পদের সমষ্টি -31 ভাগ √2 ইন্টু 1 প্লাস √2। তাহলে দেখা যাক অঙ্কটা কিভাবে সলভ করতে হয়, আমরা আজকে সেটাই আলোচনা করব। তোমরা ততক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমরা ক নম্বর অঙ্কটা করতেছি। বলছে যে প্রথম 50টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা জানি প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে এন স্কোয়ার। এখন প্রথম 50টির কথা বলছে, তাহলে প্রথম এন এর জায়গায় আমরা বসাবো 50টি পদের সমষ্টি, 50টি বিজোড় স্বাভাবিক সংখ্যার পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় 50, তারপর কি হবে স্কোয়ার। তাহলে 50-এর উপর স্কোয়ার দিলে আমরা 5 পাঁচে কত পাই? 25 আর দুইটা শূন্য।
25,000 0।
তাহলে এটাই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার। এখন খ নম্বর কোশ্চেনটা কি বলছে, ধারাটির কততম পদ 16√2। তাহলে খ নম্বর অপশনটা আমরা যদি করি, ধরি প্রথম পদ, প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি?
এন দ্বারা, এ দ্বারা
প্রথম পদ হচ্ছে এ, এর মান দেওয়া আছে কত? 1 ভাগ √2।
2
সাধারণ অনুপাতকে আমরা কি দ্বারা প্রকাশ করি?
আর দ্বারা।
সাধারণ অনুপাত আর দ্বারা। সাধারণ অনুপাত আর সমান, তাহলে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, দ্বিতীয় পদ আছে কত? -1, আর প্রথম পদ আছে আমাদের 1 ভাগ root two.
root two
তাহলে এটা যদি আমরা সাজায় লিখি তাহলে আমরা কি পাবো? -1 থাকলো আর ভাগটা হয়ে যায় গুণ, তাহলে √2 উপরে যাচ্ছে, নিচে হচ্ছে 1, তাহলে শুধু পাচ্ছি আমরা মাইনাস রুট ওভার টু।
গুণ 1 2
ধরি ধারাটার এনতম পদ কি? ধরি ধারাটির এনতম পদ কি? ধারাটির
N
এনতম পদ আমরা সূত্র জানি N A N minus one.
A R 1
এখন কোশ্চেনের মধ্যে আমাদেরকে বলছে যে ধারাটির কততম পদ 16 √2। তাহলে ধারাটির এনতম পদ নির্ণয় সূত্র আমরা জানি এন এ এন মাইনাস 1, আর এখানে এনতম পদের মান দেওয়া আছে কত? 16 √2। তাহলে 16 √2 সমান আমরা লিখতে পারি, তাহলে 16 √2 সমান এন এর মান আমাদের বের করতে হবে, এর মান আমাদের 1 ভাগ √2 দেওয়া আছে, আর এর মানও আমাদের দেওয়া আছে এখানে। তাহলে শুধু আমাদের কার মানটা বের করতে হবে? এন এর মানটা বের করতে হবে। তাহলে এন থাকলো, ধরি ধারাটির এনতম পদ এ আর এন মাইনাস 1। তাহলে এনতম পদ আমাদের 16 √2, আর এর মান দেওয়া আছে 1 ভাগ √2, আর আর এর মান দেওয়া আছে মাইনাস √2 আর এন মাইনাস 1।
2 1
এই 16টা যদি আমরা এইদিকে গুণ করে দেই তাহলে কি পাবো? 16, আর √2 √2 গুণ করলে শুধু হয় 2।
root 2
আর এইদিকে মাইনাস √2 into N minus 1।
1
16 দুগুণে কত হয়?
32
32। আর এইদিকে মাইনাস √2, তার উপরে আমরা পাচ্ছি কত?
n minus 1
N minus 1। আমরা পরের পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠায় গেলে আমরা দেখতে পাবো যে ওখানে আমরা 32 বের করেছি। তাহলে 32-এ আমরা কতর উপর 10 দিলে 32 হয়? তাহলে তারপরে আছে মাইনাস √2 মাইনাস √2 এন মাইনাস 1, আর মাইনাস √2-র উপর 10 দিলে হয় 32। তাই √2 √2 যদি কেটে যায় তাহলে আমরা পাবো এন মাইনাস 1 সমান 10।
root
বা এন সমান 1 + 10, অতএব এন সমান 10 আর 1 11। প্রদত্ত, অতএব প্রদত্ত গুণোত্তর ধারাটির 11তম পদ 16√2। গ নম্বর অঙ্কটি বলছে কতটি পদের সমষ্টি -31 ভাগ √2 into 1 + √2। তাহলে আমরা গ নম্বর অঙ্কটা করার আগে ক্ষয়ের ফর্মুলা অনুসরণ করতে পারি। কি লিখব? প্রথমে লিখব ধারাটির প্রথম পদ। প্রথম পদ আমরা কি জানি? এ সমান 1 ভাগ √2।
1 √2।
সাধারণ অনুপাত আমরা বের করছি না ক্ষয়ে, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে 1 মাইনাস 1 ভাগ রুট ওভার 1 ভাগ √2, তার মানে পাচ্ছি আমরা মাইনাস রুট ওভার 2।
প্রথম পদ। 2।
এরপরে আমরা পাব ধারাটির এন পদের সমষ্টি, ধারাটির এন পদের সমষ্টি, সমষ্টির মান কত দেওয়া আছে আমাদের এখানে?
3 31 31
-31 ভাগ
√2
√2 into 1 plus 1 plus root over 2।
plus √2
ঠিক আছে। এখন আমাদের বাকি কাজটা করতে হবে। 1 প্লাস √2 আমরা বসাই দিয়েছি। আর আমরা জানি গুণোত্তর ধারার এন পদের সমষ্টি, গুণোত্তর ধারার এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি হচ্ছে a into 1 minus r to the power n 1 minus r, যখন আর এর মানটা ওয়ানের থেকে ছোট।
ছোট।
এই ধরনের সূত্র আমি তোমাদেরকে আগে শিখাই দিয়েছিলাম, তাই না? এখন আমরা এখানে মানগুলো বসাবো। এন পদের সমষ্টির অনুযায়ী আমরা যদি লিখি প্রশ্ন মতে A into one minus r to the power n ভাগ ওয়ান মাইনাস আর, আর আমাদের সমষ্টি দেওয়া আছে কত? -31 ভাগ root two into one plus root two। ঠিক আছে, এখন আমরা মান বসাবো। এর মান আমরা কত পাইছি? ওয়ান ভাগ রুট টু না?
হ্যাঁ।
আবার ওয়ান, আর এর মান আমরা কত পাইলাম? Minus root over two, minus root over two, তার উপর কত আছে? এন, তাই না? এটা তাহলে সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করি, আর নিচে ওয়ান মাইনাস আর এর মান কত পাইছি? মাইনাস রুট ওভার টু, আর এখানে আছে -31 root two into one plus root over two। ঠিক আছে, এখন আমরা একটা কাজ করতে পারি, উপরে ওয়ান ভাগ রুট টুটা নিচে আনতে পারি না?
হুম।
তাহলে উপরে থাকে ওয়ান, তারপরে মাইনাস রুট টু, তার উপরে এন, আর এই ওয়ান ভাগ রুট টুটা নিচে আসলো, এক কথায় রুট টু হইলো, আর উপরে ওয়ান তো আছেই, ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, আর এই দিকে আমাদের আছে -31 root two into one plus root over two।
2।
এই যে হরটা একই আছে না, হর একই থাকলে মনে মনে সেটা কি করা যায়?
হুম।
বাদ দেওয়া যাবে। তাহলে one minus minus root two n, আর এইদিকে আছে -31, তাহলে মাইনাস মাইনাস রুট টু তার উপর এন, আর এই প্লাস ওয়ানটা ওইদিকে গেলে কী হবে?
1।
মাইনাস ওয়ান।
-1।
তাহলে আমরা কি পাবো? মাইনাস মাইনাস রুট টু তার উপর এন মাইনাস 32, এই মাইনাস এই মাইনাস কাটা।
কাটা।
আমরা ক্ষয়ের মতো মাইনাস রুট টুর উপর এন, আর এইখানে 32-এর জায়গায় মাইনাস রুট টু দিয়ে উপরে 10 দিতে পারি না?
হুম।
তো এই হরটা আবার কি হয়ে গেল? বাদ গেল। তাহলে এনের মান আমরা কত পাচ্ছি? 10।
10।
ঠিক আছে, অতএব প্রথম 10টি পদের সমষ্টি হচ্ছে আমাদের 31 মাইনাস 31 ভাগ root two into one plus root two। আশা করি অঙ্কটি তুমি বুঝতে পারছো।
হ্যাঁ স্যার।
তাহলে আজকে এই পর্যন্তই।